হুম, তুমি একটা কাজ করো তো, দেখো তো বাড়িতে জোয়ান বা হজমের ওষুধ কিছু আছে কিনা, চট করে নিয়ে এসো।
আমি দেখছি ডাক্তারবাবু, আপনি শুধু দাদু ভাইকে সুস্থ করে দিন, দাদু ভাইকে প্লিজ সুস্থ করে দিন আপনি।
আহা, আমি দেখছি তো নাকি, তুমি এতটা ভেঙে পড়লে তো চলবে না, তাড়াতাড়ি যাও, জোয়ানটা নিয়ে এসো তাড়াতাড়ি।
নিয়ে আসছি আমি ডাক্তারবাবু, আমি নিয়ে এসছি।
হুম, হ্যাঁ, এই হাফ চামচ খাইয়ে দিতে হবে, আর একটু জলও খাওয়াতে হবে। হ্যাঁ,
উফ,
তাড়াতাড়ি আনো।
হ্যাঁ হ্যাঁ
ওরে বাবা।
হ্যাঁ, খাইয়ে দাও।
দাদু ভাই,
চ্যাটার্জি বাবু, জোয়ানটা একটু খেয়ে নিন তো। হুম, বাহ, এবার একটু জল খাইয়ে দাও।
হ্যাঁ আস্তে দাদু জল খেয়ে নাও। দাদু ভাই তুমি এক্ষুনি ঠিক হয়ে যাবে, তুমি দেখো তুমি এক্ষুনি ঠিক হয়ে যাবে। ডাক্তারবাবু ভয়ের কিছু নেই তো?
কি চ্যাটার্জি বাবু, এখন একটু সুস্থ বোধ করছেন?
হ্যাঁ, আমার তো দম আটকে এসেছিল, নিঃশ্বাস নিতে খুব কষ্ট হচ্ছিল, এখন ভালো লাগছে।
আচ্ছা, আধ ঘন্টা পরে কিন্তু আবার ওষুধটা দিয়ে দেবে। হুম, আচ্ছা চ্যাটার্জি বাবু,
ঠিক আছে,
হ্যাঁ
আপনি কিন্তু আর ওরকম রিচ খাবার খাবেন না, কি মনে থাকবে তো?
হ্যাঁ।
চ্যাটার্জি বাবু, কি জানেন তো, এইরকম ছোট ছোট বিষয়গুলো থেকে না অনেক বড় কিছু ঘটে যেতে পারে। আজকে এই মেয়েটা যদি আমাকে ঠিক সময় ফোন না করতো, ওষুধটা যদি ঠিক সময় না পড়তো, তাহলে অনেক বড় বিপদ হয়ে যেতে পারত, আপনার প্রাণ সংশয় হতে পারত। আজকে এই মেয়েটা আপনাকে নতুন জীবন দিল, আপনি কিন্তু ওর কাছে জীবন ঋণে ঋণী হয়ে রইলেন।
এরকম কথা বলবেন না ডাক্তারবাবু, আমি ওনাকে নিজের দাদুর মতোই দেখি। দাদু নাতনির মধ্যে কি ঋণের সম্পর্ক হয়?
ওরে বাবা, আমাকে এবার হাসপাতালে যেতে হবে, রোগীরা সব বসে আছে। আমি রাতের বেলা ফেরার সময় আরেকবার দেখে যাব। হুম,
আপনি একটু বসুন, আমি চা করে নিয়ে আসছি।
আরে না না, এখন চা করবার দরকার নেই, আমি তো রাত্রে আরেকবার আসবো, তখন তোমার হাতে তৈরি চা খেয়ে যাব। এখন চলি, রোগীরা সব বসে আছে।
দাদু ভাই তুমি উঠো না, আমি ডাক্তারবাবুকে নিচে ছেড়ে দিয়ে আসছি, তুমি একটু আরাম করো, তুমি উঠো না, তুমি এভাবেই থাকো। আসছি আমি, চলুন ডাক্তার।
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।